আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আর একটা অসাধারণ গাড়ি নিয়ে আপনাদের সামনে আসছি। এটা হচ্ছে KIA Sportage two thousand eighteen মডেলের একটা গাড়ি। এই গাড়িটা যিনি ইউজ করেছেন ওনলি টুয়েলভ থাউজেন্ড কিলোমিটার গাড়িটা রান করেছে so far. Two thousand nineteen model, sorry two thousand eighteen model, two thousand নাইনটিনে এটা রেজিস্ট্রেশন করা হয়েছে। এই গাড়িটা আর একটা রিকন্ডিশন গাড়ির মধ্যে কোনো পার্থক্য নেই। তো পেপারস, এই গাড়িটার পেপারস আছে হচ্ছে ট্যাক্স টোকেন আছে June two thousand twenty five পর্যন্ত, মানে সামনের বছর জুন পর্যন্ত এটা ট্যাক্স টোকেন রয়েছে। আর ফিটনেস নেক্সট মান্থে এক্সপায়ার করবে। আর এই গাড়িটার কালার সম্পর্কে আসলে কিছু বলার নাই, কারণ এটা অরিজিনাল কালারে আছে, একদম অরিজিনাল কালারে আছে। সোফার বাংলাদেশে এটা কোনো কালার করা হয় নাই। আর এটা ব্র্যান্ড নিউ পারচেস ছিল। সো এই টু থাউজেন্ড মানে বারো হাজার কিলোমিটার যে চলেছে, এই বারো হাজার কিলোমিটার সম্পূর্ণই এক হাতে চলেছে গাড়িটা। ছোটোখাটো দুই একটা মানে খুবই মাইনার স্কচ স্ক্র্যাচ, মানে হচ্ছে নখের আঁচড়ের মতো দুই একটা মাইনার স্ক্র্যাচ ছাড়া, যে এখানে একটা আছে আর এই যে এই পাশে একটু আছে, হ্যাঁ, এই ছাড়া এই গাড়িতে আর কোথাও কোনো প্রবলেম নাই, একবার কমপ্লিটলি কোনো প্রবলেম নেই। ফার্স্ট অফ অল লাইটগুলো কিন্তু এইচআইডি প্রজেকশন লাইট, দুইটা লাইটই এইচআইডি প্রজেকশন লাইট। আর এটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে টু থাউজেন্ড সিসি। আচ্ছা, আর সামনের শেপ যেটা টু থাউজেন্ড এইটিন মডেলের গাড়িতে যে শেপ থাকে সেটাই। আর এখানে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন গাড়িটা সেই কন্ডিশনে আছে, কোনোখানে ফাটা বা কোনো স্ক্র্যাচ কিচ্ছু নাই। গাড়ির উইন্ডশিল্ড থেকে শুরু করে যতগুলো গ্লাস আছে প্রত্যেকটা অরিজিনাল, কোনোটাতেই কোনো ফাটা বা স্ক্র্যাচ কোনো স্পটও পর্যন্ত নাই। টায়ার্সগুলো একেবারেই নিউ কন্ডিশনে আছে, মানে বারো হাজার কিলোমিটার চলছে অনলি, বলছি তো আমি। সো একেবারেই মানে more than eighty percent tyre পাবেন আপনারা। এটা গেল গাড়ির ফ্রন্ট ভিউ। পেছনের রেয়ার ভিউ যদি দেখি, রেয়ার ভিউতেও কোনো স্পট নাই, কিচ্ছু নাই। এই যে দেখেন গাড়ির যে সাথে যে স্পেয়ার টায়ারটা আছে সেটা একদমই নতুন। এই যে দেখেন, এই যে এই যে গাড়ির মানে স্পেয়ার টায়ারের যে নাম্বারটা থাকে, সে নাম্বারটা যদি একটু যদি গাড়ি চলতো, রাস্তায় ঘষা লাগতো, তাহলে নাম্বারটা থাকতো না। সো এটা একবারও ইউজ করা হয় নাই। হ্যাঁ, গাড়ি মানে এমনভাবে চালানো হয় নাই যে কখনো যে একবার একবার যে লিক যে হবে তাও হয় না। স্পেয়ার টায়ারটা একদম নিউ আছে, একবারও এটাকে ইউজ করা হয় নাই। সো এই টায়ারটা একদম ব্র্যান্ড নিউ পাবেন আপনারা। আর এই যে দেখেন ভিতরে যে পলিথিনগুলো লাগানো আছে না, এই যে পলিথিন, এই পলিথিনগুলো এই যে, এই যে আমি বলতেছি, এই পলিথিনগুলো এখনো উঠানোই হয় নাই। হ্যাঁ, একেবারে নতুন অবস্থায় আছে গাড়িটা। ভিতরে বসলে নতুন গাড়ির যে একটা ফ্লেভার পাওয়া যায় গাড়ির ভিতরে বসলে, সেইটা পর্যন্ত পাওয়া যাবে এই গাড়িতে। সো আর কি বলবো, হান্ড্রেড পার্সেন্ট পেট্রোল ড্রিভেন, কখনো সিএনজি এলপিজি তো করাই হয় নাই। আমি ব্যাক সাইডটা দেখাইছি আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট পেট্রোল ড্রিভেন। আপনার সামনে থেকে পিছন পর্যন্ত যা কিছু আছে সব কিছু অরিজিনাল। এই গাড়িটা কেনা আর একটা রিকন্ডিশন গাড়ি কেনার মধ্যে কোনো পার্থক্য নাই। আমি মনে করি এই গাড়িটাতে আগামী পাঁচ সাত বছরের ভিতরে কোনো কাজই করাইতে হবে না, খালি নিবেন আর চালাবেন। ইঞ্জিন ক্যাপাসিটি খুবই পাওয়ারফুল। আমরা এসে দেখ, আমরা চালা আসার সময় চালাই দেখছি, দশ সেকেন্ডেরও কম সময়ের মধ্যে এটা hundred kilometre zero to hundred kilometre উঠে যাবে। মোস্ট পাওয়ারফুল একটা ইঞ্জিন, একটু দেখাই। ওকে, এটা হচ্ছে ডচের একটা ইঞ্জিন। KIA গাড়িতে নর্মালি ডচের ইঞ্জিন ইউজ করা হয়। এটা হচ্ছে ডচের সিক্সটিন ভ্যালভের একটি ইঞ্জিন এবং টু থাউজেন্ড সিসি। এটার পারফরমেন্স আসলে না চালালে বুঝতে পারবেন না। আর হচ্ছে যেহেতু আপনার টু থাউজেন্ড সিসি গাড়ি এবং পাওয়ারফুল ইঞ্জিন এবং খুবই রিলায়েবল, গাড়িটা কিন্তু অনেক মজবুত একটা গাড়ি। এখনকার যে গাড়িগুলো আছে, গাড়ির এই সেই গাড়ির বডি আর এই গাড়ির বডির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তো আপনারা যারা হচ্ছে KIA গাড়ির বডিটা কতটা স্ট্রং, কতটা স্ট্রেংথ দিয়ে এটা যদি জানতে চান, একটু গুগল করলে আপনারা দেখতে পারবেন। এই গাড়িটার চারটা চাকায় কিন্তু হাইড্রোলিক ব্রেক, চারোটা চাকা ডিস্ক ব্রেক এবং হাইড্রোলিক ব্রেক। আমরা একটু দেখাই, এই যে দেখেন সামনের ব্রেকিং সিস্টেমটা কিন্তু এই যে ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক তো অবশ্যই, সামনেরটাও ডিস্ক ব্রেক, পেছনেরটাও পেছনেরটাও disc brake. Rear rear wheel এবং ফ্রন্ট হুইল দুইটাই ডিস্ক ব্রেক, মানে গাড়ির চারটা চাকায় ডিস্ক ব্রেকিং। সো ব্রেকিংটা খুবই স্মুথ হবে এবং গাড়িটা যথেষ্ট রিলায়েবিলিটি পাবে। যখন আপনি হাইওয়েতে চালাবেন hundred, hundred thirty, hundred forty স্পিডে উঠলেও আপনি যদি ব্রেক করেন তাহলে খুব স্মুথলি ব্রেকিংটা হবে। আর বডি সম্পর্কে বলেছি, খুবই স্ট্রং বডি গাড়িটার। ও আরেকটা জিনিস বলি, এই যে দরজায় যে মানে ডোরে যে ভাঁজগুলো থাকে না, এই যে ভাঁজ, ডোরের এই যে ভাঁজগুলো পর্যন্ত আছে, এই যে ডোরের ভাঁজগুলো পর্যন্ত আছে প্রত্যেকটা দরজায়। এটাতেও এই দেখেন ডোরের ভাঁজগুলো পর্যন্ত আছে। সো এগুলো এই গেল গাড়ির হচ্ছে এক্সটেরিয়ার। এবার ইন্টেরিয়ার দেখি, ইন্টেরিয়ারটা একটু দেখান। ইন্টেরিয়ার আসলে একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, কোথাও মানে কোনো সামান্য ছোট একটা দাগ পর্যন্ত নাই। আর গাড়িটার প্রত্যেকটা সিট কিন্তু লেদার সিট, একেবারে অরিজিনাল লেদার প্রতিটা সিট। যে কয়টা সিট আছে মানে ফ্রন্ট এবং রেয়ার সবগুলো সিটই লেদার। আর স্টিয়ারিং যেটা, স্টিয়ারিং স্টিয়ারিংও কিন্তু লেদার র্যাপ স্টিয়ারিং, স্টিয়ারিং এর এই জিনিসটা পুরোটাই কিন্তু লেদার। হ্যাঁ, আর এটাতে কোনো কাভার টাভার কিছু দেওয়া হয় নাই, সিট কাভার, স্টিয়ারিং কাভার, কোনো কাভার এই পর্যন্ত দেওয়া হয় নাই। গাড়ি এই পর্যন্ত কার্পেটিংও করা হয় নাই, একেবারে নতুন অবস্থায় আছে, যে অবস্থায় কেনা আছে, কেনা হয়েছিল সে অবস্থাতেই আছে।
বারো হাজার চারশো উনষাট কিলোমিটার চলছে গাড়িটা টোটাল। হ্যাঁ, ড্যাশবোর্ড এবং মাল্টিমিডিয়া সিস্টেম দুইটা কিন্তু সিনক্রোনাইজ করা আছে। মানে আপনি যদি মানে মাল্টিমিডিয়া সিস্টেম চালান, কোনো মিউজিক যদি শুনেন, সেই মিউজিকের নেম কিন্তু এখানে আসে। তো দেখাই দেই, এই একটু মিউজিকটা অন করো। এই দেখেন এখানে লেখা আসতেছে ব্লুটুথ অডিও। হ্যাঁ, যে গানটা বাজতেছে সে গানের নাম পর্যন্ত আছে। তো দেখাই আমি, এটা বন্ধ করে আবার দেই। এই যে ব্লুটুথ অডিও এবং যে মিউজিকটা বাজতেছে মিউজিকের নেম পর্যন্ত আসতেছে। তো এটা কিন্তু এতটুকুই দেখাইলাম, এটা কিন্তু অর্ডিনারি মাল্টিমিডিয়া সিস্টেম না এবং এটা ফুললি ফাংশন। প্লাস হচ্ছে এই যে স্টিয়ারিং সিস্টেমটা, এটা কিন্তু অটো অ্যাডজাস্টেবল। প্লাস যে আমি যদি দেখাই যে স্টিয়ারিংটা এখন হার্ড আছে, আমি যদি স্টার্ট দিই, এটা ফ্রি হয়ে গেল, একদম ফ্রি। হ্যাঁ, নর্মাল যে গাড়িগুলো আছে না, মানে অর্ডিনারি যে গাড়িগুলো আছে, সেই গাড়িগুলোর যে স্টিয়ারিং এর যে স্মুথনেস আর এটার স্মুথনেস আকাশ পাতাল পার্থক্য। আসলে আপনারা গাড়িটা দেখলে বুঝবেন, একেবারেই মনে হচ্ছে যে আমি কিছু ঘোরাচ্ছিই না, আমার কাছে কোনো ফিলই হচ্ছে না, এত স্মুথ। আচ্ছা, স্টিয়ারিং এর সাথে মাল্টিমিডিয়া সিস্টেম আছে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার তো এখানে আছেই। এখান থেকে আপনি ড্যাশবোর্ডের কন্ট্রোল কন্ট্রোলিংটা স্টিয়ারিং এর সাথে আছে, প্লাস হচ্ছে এই মাল্টিমিডিয়া সিস্টেম কন্ট্রোল স্টিয়ারিং এর সাথে আছে, এগুলো তো আছেই। আচ্ছা, গাড়িটাতে কিন্তু ডুয়াল এসি সিস্টেম আছে, সামনে তো এসি আছেই, পেছনে এসি ভেন্ট আছে এবং খুবই ফাংশনাল। পেছনের এসি ভেন্টটা একটু দেখান, এই যে পেছনে এসি ভেন্ট আছে, সামনে এবং পেছনে, এবং automatic automatic climate control, automatic climate control system A C, সামনে এসি ভেন্ট আছে এবং পেছনেও আছে, মানে ডুয়েল এসি গাড়িটাতে। এবং এসি পারফরমেন্স অসাধারণ, এক কথায় অসাধারণ, আর কি বলবো। প্লাস হচ্ছে ব্যাক গিয়ারে যদি আমি দেই, দেখেন রেয়ারে যদি দেই, পেছনের যে ক্যামেরাটা আছে, ক্যামেরাটা কিন্তু স্টিয়ারিং এর সাথে, আপনি দেখেন মুভমেন্টটা কিন্তু আপনার স্টিয়ারিং এর সাথে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। এটা অনেক ভালো ভালো গাড়িতেও আছে, আবার অনেক ভালো ভালো গাড়িতেও নাই, বাট এই গাড়িটাতে আছে। ওকে, আচ্ছা, এখন একটু আমরা পার্কিং এ দিই। সো এয়ারব্যাগ, গাড়িটাতে টোটাল ছয়টা এয়ারব্যাগ আছে, মানে সিকিউরিটি ফিচারও খুবই ভালো। প্লাস পেছনে হ্যান্ডরেস্ট আছে, হুম, এখানে দুটো কাপ আছে, বটল রাখা যাবে দুইটা। সো এই হলো ওভারঅল রিভিউ গাড়িটা সম্পর্কে, এবং প্রাইসটা একটু বলে দেই। এই গাড়িটা আমাদের আস্কিং Price হচ্ছে ফোরটি লাখ টাকা, এটা হচ্ছে আস্কিং Price. অবভিয়াসলি গাড়িটা যখন নিতে আসবেন তখন সেখানে একটা ডিসকাউন্ট তো দেওয়া হবেই, অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। শেষ করার আগে একটা সিম্পল কথা বলে যাই ভাই, অনেকেই বলেন টয়োটার বাইরে, মানে বাংলাদেশের পার্সপেক্টিভে টয়োটা বা জাপানিজ ব্র্যান্ডের বাইরের গাড়িগুলোতে আপনারা নিতে চান না কেন, এটার পার্টস অ্যাভেলেবিলিটি নাই, হ্যান নাই ত্যান নাই, এই সমস্ত অনেক কথা। তো KIA র কথা যদি বলি, KIA কিন্তু এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট হয়েছে এবং এটার কিন্তু শোরুম আছে, এটার সার্ভিস সেন্টার আছে, এটার এমন কোনো পার্টস নাই যেটা আনঅ্যাভেলেবেল, সব পার্টস আপনারা পাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, রিলায়েবিলিটির কথা যদি বলেন, গাড়িটা চালাইলে বুঝতে পারবেন যে আসলে এটা কতটা রিলায়েবল এবং এটার মেইনটেনেন্স খুব বেশি মেইনটেনেন্স প্রয়োজন হয় না। অনেকেরই ধারণা আছে কি ধারণা আছে যে কি মানে জাপানিজ ব্র্যান্ডের বাইরের গাড়িগুলোতে হয়তো বা পার্টসগুলোর লঞ্জিবিলিটি বেশি দিন চলে না এবং কিছুদিন পর পরই চেঞ্জ করতে হয় বা হচ্ছে আপনার মেইনটেনেন্স কস্ট অনেক বেশি। KIA ক্ষেত্রে তা না। বেসিক্যালি স্পোর্টেজ যে ভার্সনটা আছে গাড়িটাতে, KIA অন্য ব্র্যান্ড সম্পর্কে আমি আপাতত বলতে পারবো না, বাট এটা সম্পর্কে আমি জানি, এজন্য এটা এটা সম্পর্কে বলতেছি। স্পোর্টেজের যে এই যে ব্র্যান্ডগুলো আছে, এই যে মডেলগুলো আছে, মেইনটেনেন্স কস্ট খুব কম। এই গাড়িটা যে ভদ্রলোক চালিয়েছেন উনি হচ্ছে টু থাউজেন্ড নাইনটিন থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পর্যন্ত চালালেন, পাঁচ বছর। পাঁচ বছর এই গাড়ির পিছনে উনি একটা টাকাও খরচ করেন নাই। মানে air filter, Mobil filter, A C filter এগুলো বাদে আর মোবিল বাদে এই গাড়িতে আর কোনো ধরনের কোনো খরচ করেন নাই। গাড়ি স্টার্ট অবস্থায় থাকলে গাড়ির গায়ে হাত রাখলেও টের পাবেন না যে গাড়ি যে স্টার্ট অবস্থায় আছে, কোনো নকিং, কোনো ভাইব্রেশন কিচ্ছু নেই। সো এই হলো আজকে আমাদের ওভারঅল রিভিউ। আমাদের কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর KIA গাড়ি সম্পর্কে যদি আরো কিছু জানতে চান, আরো যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন। প্লাস গাড়িটা দেখতে আসলে কোথায় আসতে হবে, উত্তরা এগারো নম্বর সেক্টরে আসতে হবে, উত্তরা এগারো নম্বর সেক্টর। সো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.